কত একাটি?
এক আটি দশ টাকা
ও, আর আছে?
আছে।
আমার একাটি ফিরিয়ে দেওয়া যায় না?
গরিব মানুষ তো আমার ঘর বাড়ি নেই বাবা, এই এরে খাই, এই এরে খাই তো, এই এই এরে খাই বাবা, আমার কিছু নেই।
না যদি দেন তাহলে আমি একটু খাইয়ে দেখতাম। হ্যাঁ, আমি কিছু নেই।
এই যেন আপনার অবস্থা
ও তাই, এই কয়টি আছে?
কানা আমার বানতেছি কেবল।
তো এক আটি আমার ফিরিয়ে দিয়ে দেন। হ্যাঁ, এক আটি ফিরিয়ে দিয়ে দেন, নিয়ে খাইয়ে দেখবানে কিরকম লাগে। আমার কাছে তো এখন টাকা নেই, পরবর্তীতে দেখালি দিয়ে দিবানে। হ্যাঁ, নেবো।
নেন,
দেখেন দর্শক, কত বড় মানে মানুষ। এরে বলে মনে হয় কচুরি, বাগানে কচুরি এ বিক্রি করে আটি দশ টাকা,
কাপড়ই লাগে না কোনো, কাপড়ই লাগলি দাগ দাগ হয়ে যাবে।
মাত্র দশ টাকা করে এই বেচারা সংসার চালাতে হয়। আপনারা বোঝেন এবং দেখেন এবং শোনেন, এখনকার যুগে এখনো মানুষ কত কষ্টে আছে। এই বিক্রি করে এই বেচারা সংসার চলছে। কেউ লক্ষ টাকা ইনকাম করে সংসার চলতেছে, কেউ হাজার হাজার টাকা করেও সংসার চালাতে পারতেছে না। আর এই বেচারা এই চালায় বিক্রি করে সংসার চালাচ্ছে। তা কতটুক অসহায় হলে এরকম বাগানে ঘুরে ঘুরে কচুরি, সাপের ভয় নেই, ব্যাঙের ভয় নেই, কোনো কিছুর ভয় নেই, কষ্ট করে।
সাপের ভয়, ব্যাঙের ভয়, কোনো কিছু নেই। কত কত কিছু ঝামেলা আছে বাগানে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, তলাশ নেই না, খোঁজ নেই না।
বাচ্চা আছে? ছেলে মেয়ে দেখে না, তলাশ নেই না,
পরের মেয়ে ঘরে গেলে জ্ঞান নেয়, বাপের খোঁজ নেয়, মারিয়ে ধরে খায়, অন্যায় করে খায়।
কষ্ট। আমার কাছে টাকা আছে, হ্যাঁ এটা রাখেন, আপনার কাছে টাকা আছে, সমস্যা নেই। তবে এরকম আপনি যে বড় মনের পরিচয় দিলেন, এরকম দেবেন তো সমস্যা নেই। আমি আমার তো দেওয়ার মতন কোনো পরিবেশ নেই, বেশি কিছু দিতে পারতেছি না আপনাদের, বলছেন। তবে যতটুকু আমি হ্যাঁ হ্যাঁ
সাহায্য করা যায়, আল্লাহ যেটুক তৈরি যে আজান দিয়ান করে। তাহলে আচ্ছা দিন নিন, আচ্ছা দিন নিন,
হ্যাঁ কি আপনি খুশি তো?
আচ্ছা দিন না, আমি আচ্ছা একটু বান্ধি।
না, এটা খুশি খুশি, এটা আমি নেব না, এটা আপনি আবার বিক্রি করে, না এটা আবার আপনি বিক্রি করে আপনি টাকা নেবেন।
হ্যাঁ, এটা একটু খুশি। আপনি খাইয়ে দেন গে বাবা,
আপনি খুশি তো? এদিকে টাকা একটা হাসি দেন।
আচ্ছা দিয়ে আপনি নিয়ে খাইয়ে দেন।
হ্যাঁ হাসি আমি নিচ্ছি, আমি খুশি আছি, একটা হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট হয়েছি, আমি সন্তুষ্ট হয়েছি।
হ্যাঁ খুশি, যাক যাক, সন্তুষ্ট।
বুড়ো মানুষ মুরব্বী।